পাত্রের অভাবে বিয়ে হচ্ছে না নারীদের। সুন্দরী নারী সহ বিনামূল্যে থাকা খাওয়ার সুব্যবস্থাও রয়েছে। মজার ব্যাপার হলো, এখানে সবকিছুই আপনার জন্য বিনামূল্যে। সুন্দরী মেয়েদের বিয়ে করতে পারবেন, সেখানে চাকরি করতে পারবেন, সাথে থাকা খাওয়া ফ্রি হলে খারাপ হয় না। তাহলে আসুন, কিভাবে বিয়ে করতে পারবেন, কোন জায়গায় আবেদন করতে হবে, সবকিছুই থাকবে ভিডিও জুড়ে। ভিডিওটি শেয়ার করে সকলকে বিয়ের কথাটি জানিয়েও দিতে পারেন। কোনো ঝামেলা ছাড়াই বিয়ে করতে পারবেন এই ভিডিওটার মাধ্যমেই। বাঙালি পুরুষকে বিয়ে করতে আগ্রহী তারা। শুধু তাই নয়, পাত্রের অভাবে অনেক নারী বিয়ে ছাড়াই সন্তান জন্ম দিচ্ছেন, কারণ তাদের দেশে পুরুষের অভাব। বিয়ে হচ্ছে না ওইসব শিক্ষিত ও সুন্দরী নারীদের। এখানকার পুরুষরা চাইলেও একের অধিক বিয়ে করতে পারে না, তাই বিয়ে করার জন্য তারা বেছে নিয়েছে বাঙালি পুরুষদেরকে। অন্যতম সুন্দর এই দেশ পর্তুগাল। এই দেশের নারীরা সকল দেশের তুলনায় একটু বেশিই সুন্দর, কিন্তু তাদের দেশে পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি হয় বিয়ে করার জন্য পাত্র খুঁজে পাচ্ছে না ওই দেশের সুন্দরী নারীরা। তারা অনেকটা বাধ্য হয়েই বাঙালি পুরুষদের কাছে জীবনসঙ্গী হিসেবে বেছে নিচ্ছেন। জানা গেছে, সাম্প্রতিক বছরে বাংলাদেশ ও ভারতের শ্রমিকদের জন্য বিপুল পরিমাণে কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে দেশটি। এর ফলে প্রতি বছর এই দুই দেশ থেকে মানুষ যাচ্ছে পর্তুগালে। তাছাড়া এখানকার জীবনযাত্রার মান অনেক উন্নত। তারা কর্মীদের খুব মোটা অঙ্কের বেতনও দিয়ে থাকে। পর্তুগালে গেলে দেখা যায় শহর জুড়ে নানা ধরনের রেস্টুরেন্ট, রেস্তোরাঁয় তরুণীদের আড্ডা, গানের আসর, স্থানীয় পর্যটকরা মিলে একাকার রাতের পরিবেশ এখানে বেশ জমজমাট। সুন্দরী যুবতী তরুণীদের ঢল নামে রাস্তায়। তরুণ তরুণী যুক্ত হয়ে ডিস্কো ড্যান্সার বা নাইট ক্লাবে আনন্দ করে। ব্রেড বাস্কেট আইল্যান্ড খুব সুন্দর একটা মোহনীয় দ্বীপও রয়েছে এখানে। এখানেই আমন্ত্রণ জানাচ্ছে সবাইকে। বিশেষ শর্তটি হলো, এখানে প্রত্যেক দিন যে লক্ষাধিক পর্যটক আসে তাদের দেখাশোনা, কফি, খাবার এসব এগিয়ে দিতে হবে। এজন্য আপনাকে যেমন বেতন দেয়া হবে, তেমনি আপনারও একজন নারী সঙ্গী সহ থাকা খাওয়ার সুযোগ সুবিধা থাকবে। যাবতীয় এসব সেবা পাবেন একদম বিনামূল্যে। এজন্য আপনাকে শুধু ইংরেজি জানতে হবে এবং ওই জায়গায় কঠোর পরিশ্রমী আর দায়িত্বশীল মানুষদের খোঁজে বিজ্ঞাপনও দেওয়া হচ্ছে। আর সেই বিজ্ঞাপনে বলা হয়েছে, আপনি একদিনও ছুটি নিতে পারবেন না। আবেদনকারীর বয়স 40 বছরের কম হতে হবে। তারা যেসব শর্ত দেবে সবগুলোই পূরণ করার জোরপূর্বক আদেশ দেয়া হয়েছে। যারা পর্তুগালের সুন্দরী বিবাহযোগ্য নারীদের বিয়ে করতে চান তাদের ক্ষেত্রে শর্তও প্রযোজ্য রয়েছে। শর্তগুলো পালন করে সেই দেশের মেয়েদেরকেই বিয়ে করবেন, সেটাই তাহলে ভাবছেন, তাই না? আসলে এসব আপনাদের ভুল বোঝানো হচ্ছে। আপনারা যদি সেখানে কর্মসংস্থানের জন্য গিয়ে থাকেন, তাহলে যদি আপনাকে কেউ বিয়ে করতে রাজি হয় তখন আপনি বিয়ে করতে পারবেন, নয়তো বিদেশি মেয়েকে বিয়ে করা চারটিখানি কথা নয়, সেটা স্বপ্ন ছাড়া তো কিছুই নয়। আমাদের রীতি কালচারের সাথে ওইসব দেশের নারীরা বেশ বেমানান। আপনি চাইলে যে কাউকে পছন্দ করে বিয়ে করতে পারবেন না। আপনাকে যদি তাদের পছন্দ হয় তাহলে আপনি বিয়ে করতে পারবেন। যদি কখনো কেউ আপনাকে এসব প্রলোভন দেখিয়ে অন্য কোনো দেশে নিয়ে যেতে চায় বা পাঠাতে চায়, ভুলেও যাবেন না। আপনার সাথে করা হবে প্রতারণা। আপনাকে এসব প্রলোভন দেখিয়ে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার ধান্দা। তাই আপনাদের সকলের উদ্দেশ্যে বলি, নিজের দেশের মেয়েকে বিয়ে করে সুখে শান্তিতে বসবাস করার চেষ্টা করুন। অন্য সব দেশের সুন্দরী রমণীরা কখনোই আপনার মনের মতন হবে না, এটাই সত্যি। ওইসব ভিনদেশে পুরুষের সংখ্যা কম, তাই বলে চাইলেই কি যে কাউকে বিয়ে করা যায়? দর্শক, এই বিষয়ে আপনার মতামত অবশ্যই জানতে চাইব, জানাবেন কমেন্টে। আজ এখানেই বিদায় চাইছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।